আজকে অনেকেই দেখেছি যে আপনারা ডক্টর সিরাজুল ইসলাম সিরাজী পোস্টার ছিঁড়ে ফেলেছেন। আসলে আমরা জানতে চাই কেন আপনারা এই পোস্টারগুলো ছিঁড়লেন?
আমরা তো মনে করি আইন নিজেরা মানি দেখে তার জন্য আমরা এগুলা আর কি ছিঁড়ে ফেলছি, কারণ আইন বলছে যে এগুলা তফসিল ঘোষণার আগে যেগুলো লাগানো হয়েছে ওগুলো সম্পূর্ণ আমার সব বাতিল এবং নিষিদ্ধ করে দিয়েছে, ওগুলো সরাইতে ফেলাই সরাই বলতে ফেলাইছে।
আরে সরকার রঙিন পোশাক, রঙিন পোস্টার।
এর জন্য আমরা ওই পোস্টারগুলো ছিঁড়ে পাইছি ছিঁড়ে ফেলাইছি এবং পেস্টুন যা আছে ওগুলো ছিঁড়ে ফেলাইছি এবং দ্বিতীয় নির্দেশ না দেওয়া পর্যন্ত আমরা লাগাইতে পারবো না, লাগাবো না। আইন আমরা মানি, এর জন্য আর কি এটা করছি।
তো আপনাদের সমর্থকদের দেখেছি অনেকেই ডক্টর সিরাজুল ইসলাম সিরাজীর পোস্টার ছিঁড়ে ফেলেছে। আসলে আমরা জানতে চাই এই পোস্টারগুলো কেন ছিঁড়ল,
ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় শাখা থেকে ঘোষণা করা হয়েছে, যত তফসিল ঘোষণার পূর্বে যত পোস্টার লাগানো হয়েছে, লিফলেট, ফেস্টুন, ব্যানার, এগুলো সবগুলো ছিঁড়ে ফেলতে বলছে।
জোরে বলবেন।
নতুন করে তফসিল ঘোষণার পরে যে নির্বাচন কমিশনার যেভাবে ইয়া করবে, লিফলেট, পোস্টার, তারপর এগুলা ব্যবহার করতে বলবে, সেই রকমের আমরা করবো ইনশাল্লাহ।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।